প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমার শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের দ্বিতীয় অধ্যায় সূর্য ঘড়ির ষষ্ঠ সেশন থেকে বিভিন্ন প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। এই সেশনে তোমাদের কাজ হলো নিজ নিজ দলের সঙ্গে মডেল তৈরি করা। আগের অভিজ্ঞতায় যাযাবর পাখিদের সন্ধানে শিখন অভিজ্ঞতায় মডেল কাজে লাগিয়ে সেটা তৈরি করতে পারো। তবে একটা বিষয় মনে রেখো, পৃথিবী সহ মহাকাশের বিভিন্ন বস্তুর আকার এত বড় এবং এদের মধ্যকার দূরত্ব এত বেশি যে হাতে বানানো মডেল এবং এদের তুলনামূলক অবস্থান এবং আকার বোঝা বলতে গেলে অসম্ভব। উদাহরণস্বরূপ, পৃথিবীর তুলনায় সূর্যের ব্যাস প্রায় একশো নয় গুণ বড়। আবার চাঁদের ব্যাস পৃথিবীর ব্যাসের মাত্র সাতাশ শতাংশ। অর্থাৎ চাঁদের তুলনায় পৃথিবীর ব্যাস সূর্যের ব্যাস প্রায় চারশো গুণ বেশি। অপরদিকে পৃথিবী ও সূর্যের মাঝের যে দূরত্ব এক হাজার পাঁচশত লক্ষ কিলোমিটার, সেটি পৃথিবী ও চাঁদের মাঝের গড় দূরত্ব অর্থাৎ তিন দশমিক চুরাশি লক্ষ কিলোমিটার, যা থেকে চারশো গুণ বেশি। কাজেই এদের তুলনামূলক অবস্থান, আকার ধারে কাছে কোনো মডেল বানানো সত্যি বলতে অসম্ভব। আমাদের করণীয় হলো নিজেদের বানানো মডেল যতটা সম্ভব সূর্য, পৃথিবী ও চাঁদের অবস্থান যৌক্তিকভাবে সাজিয়ে বোঝার চেষ্টা করা যে সত্যিকারে আসলে কি ঘটেছে বা কি ঘটছে, ঘটনাগুলো কিভাবে ঘটে। অর্থাৎ তোমরা যে মডেলটা বানাবে সে মডেলের এই সূর্য থেকে পৃথিবীর দূরত্ব বা সূর্য থেকে চাঁদের দূরত্ব বা পৃথিবী থেকে চাঁদের দূরত্ব, এই দূরত্বটা আনুপাতিক হারে দেওয়া সম্ভব না। কিন্তু তারপরও তোমাদের মডেলটা বানাতে হবে যেন তোমরা এই সূর্য, পৃথিবী, চাঁদ সংক্রান্ত যে ঘটনাগুলো ঘটে সেগুলো আসলে কিভাবে ঘটছে সেটা বোঝার জন্য। তোমাদের দলের মডেল তৈরি হয়ে গেলে অন্য দলের মডেল ঘুরে ঘুরে দেখো। মডেলে সূর্য, পৃথিবী, চাঁদের অবস্থান যেভাবে দেখানো হয়েছে তা ঠিক আছে কিনা তা কিভাবে বুঝবে? সবচেয়ে ভালো হয় এদের অবস্থানের কারণে আমরা যেসব প্রাকৃতিক ঘটনা ঘটতে দেখি সেগুলো এই মডেলে পরীক্ষা করে দেখা। সেশন শেষে মডেল বানানো হয়ে গেলে তোমাদের মডেলগুলো সাজিয়ে রেখো, পরের সেশনে পর্যবেক্ষণ শুরু করব। তোমাদেরও যে মডেল বানাতে হবে আমি তার একটা নমুনা দেখাবো এর পরের সেশনে। সপ্তম, অষ্টম, নবম সেশন। এবার অনুসন্ধানী পাঠ বইয়ে সূর্য, পৃথিবী, চাঁদ অধ্যায় খোলো। এই অধ্যায়ে পৃথিবী, সূর্য ও চাঁদের অবস্থানের কারণে ঘটে চলা বিভিন্ন ঘটনার ব্যাখ্যা দেওয়া আছে। দলে বসে উপচ্ছায়া, প্রচ্ছায়া, আংশিক, পূর্ণগ্রাস ও বলয় সূর্যগ্রহণ, সূর্যগ্রহণের প্রভাব ও গুরুত্ব, সূর্যগ্রহণ পর্যবেক্ষণের উপায় ও প্রয়োজনীয়তা সম্পর্কে পড়ে নাও। শিক্ষকের সঞ্চালনায় এই বিষয়গুলো নিয়ে ক্লাসে সবাই মিলে আলোচনা করো। এখানে তোমাদের পাঁচটা প্রশ্ন দেওয়া আছে। পাঁচটা প্রশ্ন বলতে পাঁচটা বিষয় সম্পর্কে তোমাদের পড়তে বলা হয়েছে। এক হলো উপচ্ছায়া, দুই প্রচ্ছায়া, তিন আংশিক পূর্ণগ্রাস ও বলয় সূর্যগ্রহণ, চার সূর্যগ্রহণের প্রভাব ও গুরুত্ব, এবং পাঁচ সূর্যগ্রহণ পর্যবেক্ষণের উপায় প্রয়োজনীয় সতর্কতা। তা চলো এখন এই পাঁচটি বিষয় সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নেই। প্রচ্ছায়া কি? বিস্তৃত আলোক উৎসের গতিপথে রাখা অস্বচ্ছ বস্তুর যে ছায়া পর্দায় গঠিত হয় তার মাঝের গাঢ় অন্ধকারাচ্ছন্ন অংশকে প্রচ্ছায়া বলে। অর্থাৎ যখন কোনো বস্তুর অবস্থানের কারণে উৎস থেকে আলোটি সম্পূর্ণভাবে বাধাপ্রাপ্ত হয়ে ছায়া তৈরি করে তখন তাকে প্রচ্ছায়া বলে। এ ছায়া গাঢ় ধরনের হয় এবং গ্রহণের সময় প্রচ্ছায়া অঞ্চল কিছু সময়ের জন্য গাঢ় অন্ধকারে ঢেকে যায়। প্রচ্ছায়া অংশ থেকে আলোর উৎসের কোনো অংশকে একেবারেই দেখা যায় না। আলোক উৎসের তুলনায় অস্বচ্ছ বস্তুর আকৃতি ছোট হলে প্রচ্ছায়ার অংশ ক্ষেত্রফলের উপচ্ছায়ার তুলনায় কম হয়। এই গেল প্রচ্ছায়া কি। এটা যদি তোমাদের আসে মূল্যায়নের সময় তাহলে তোমাদের ঠিক এভাবে লিখতে হবে। এরপরে আছে উপচ্ছায়া কি। বিস্তৃত আলোক উৎসের গতিপথে রাখা অস্বচ্ছ বস্তু যা দ্বারা পর্দায় গঠিত হয় তাকে তার প্রচ্ছায়াকে ঘিরে অপেক্ষাকৃত কম অন্ধকারাচ্ছন্ন অংশকে উপচ্ছায়া বলে। অর্থাৎ যখন একটি বস্তু আলোর উৎসের একটি অংশকে বাধাপ্রাপ্ত করে ছায়া তৈরি করে, কিন্তু আলোর উৎসের অন্য অংশ এই ছায়াতে পতিত না হয়ে আংশিকভাবে আলোকিত করে, তখন তাকে উপচ্ছায়া বলে। সে কারণে এ ছায়া আংশিক অন্ধকার হয়। উপচ্ছায়া অংশ থেকে আলোক উৎসকে আংশিকভাবে দেখা যায়। উৎস অপেক্ষা অস্বচ্ছ বস্তু আকৃতিতে ছোট হলে উপচ্ছায়া অংশের ক্ষেত্রফলের প্রচ্ছায়ার তুলনায় বেশি হয়। এই ছিল প্রচ্ছায়া কি তার উত্তর। তিন নম্বর পয়েন্ট ছিল আংশিক পূর্ণগ্রাস ও বলয় সূর্যগ্রহণ কি। আংশিক সূর্যগ্রহণ, পৃথিবী ও সূর্যের মাঝামাঝি অবস্থানকালে চাঁদ যদি সূর্যের খানিকটা অংশ ঢেকে ফেলে তবে আংশিক সূর্যগ্রহণ সংঘটিত হয়। এক্ষেত্রে যে স্থানে আংশিক সূর্যগ্রহণ দেখা যায় সেখানে সূর্যকে চাঁদ দ্বারা আংশিক ঢাকা অবস্থায় দেখা যায়।
এরপর পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। সূর্যগ্রহণের সময় সূর্য যদি চাঁদের দ্বারা সম্পূর্ণ ঢেকে যায় তবে পূর্ণগ্রাস পূর্ণগ্রাস সূর্যগ্রহণ সংঘটিত হয়। আমরা জানি চাঁদ পৃথিবীতে উপবৃত্তাকার পথে পরিভ্রমণ করে, ফলে কখনো কখনো চাঁদ পৃথিবীর কাছাকাছি অবস্থান করে, তখন চাঁদকে তুলনামূলকভাবে বড় দেখায়। একে চাঁদের অনুভূ বলা হয়। এই চাঁদের অনুভূ অবস্থানে থাকার সময় যদি সূর্যগ্রহণ হয় তবে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হয়ে থাকে। বলয় সূর্যগ্রহণ। অনেক সময় উপবৃত্তাকার পথে ভ্রমণকালে চাঁদ এমন অবস্থায় থাকে যে পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সময় সেটি সম্পূর্ণ সূর্যকে ঢেকে রাখতে পারে না। তখন চাঁদের চারপাশে সূর্যের সূর্যকে আংটির মতো দেখা যায়। এ ধরনের বলয় আকৃতিক সূর্যগ্রহণকে বলয় সূর্যগ্রহণ বলে বা বলা হয়। এই ছিল আংশিক পূর্ণগ্রাস ও বলয় সূর্যগ্রহণের ব্যাখ্যা। চার নম্বর পয়েন্ট ছিল সূর্যগ্রহণের প্রভাব ও গুরুত্ব। এর উত্তর হবে সূর্যগ্রহণের সময় পরিবেশের উপর সাময়িক প্রভাব পড়ে। আংশিক গ্রহণ অনেকটা সময় জুড়ে চলতে পারে, কিন্তু পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সময় মাত্র কয়েক মিনিটের জন্য সম্পূর্ণ ঢেকে যেতে পারে। পূর্ণগ্রাস চলাকালীন সময়ে হঠাৎ চারিদিকে অন্ধকার হয়ে যাওয়া পশুপাখিরা হতচকিত হয়ে যায়। অসময়ে অন্ধকার হয়ে যাওয়ায় অনেক পাখি ভয় পেয়ে ডাকাডাকি বন্ধ করে দেয়। ঝিঝি পোকা শব্দ করা শুরু করতে পারে। উদ্ভিদে ফুল বুজে যাওয়া শুরু হতে পারে। কিছু কিছু স্থানে বায়ুর তাপমাত্রাও সামান্য কমে যেতে পারে। তবে সূর্যগ্রহণ সূর্য সংক্রান্ত গবেষণায় কিছু দুর্লভ সুযোগ সৃষ্টি করে, যেমন সূর্যে করোনা নিয়ে তথ্য সংগ্রহের সবচেয়ে ভালো সুযোগ সূর্যগ্রহণের সময় আসে। পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে অবস্থিত হওয়ায় এবং চাঁদ দ্বারা সূর্য ঢেকে যাওয়ার ফলে তখন সূর্যের করোনা পৃথিবী পৃষ্ঠ থেকেই পর্যবেক্ষণ করা যায়। গ্রহণের সময় পৃথিবীর বায়ুমণ্ডল, বিশেষ করে বায়ুমণ্ডলের উপরের অংশ কী ধরনের পরিবর্তন হয় তা পর্যবেক্ষণ করা যায়। পৃথিবীর বায়ুমণ্ডল বাইরের অংশ সূর্যের তেজস্ক্রিয় বিকিরণের ফলে বিভিন্ন ধরনের চার্জযুক্ত কণা তৈরি হয়। এই অংশে পৃথিবীর অনেক কৃত্রিম উপগ্রহ অবস্থান করায় তা পর্যবেক্ষণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সর্বশেষ যে প্রশ্নটা ছিল, সূর্যগ্রহণ পর্যবেক্ষণের উপায় ও প্রয়োজনীয় সতর্কতা, অর্থাৎ সূর্যগ্রহণ আমরা কিভাবে পর্যবেক্ষণ করব আর সূর্যগ্রহণ পর্যবেক্ষণের সময় আমরা কি কি সতর্কতা অবলম্বন করব। সূর্যগ্রহণ থেকে সূর্য থেকে অনেক ক্ষতিকর রশ্মি পৃথিবীতে আসে, যার একটি হচ্ছে অতি বেগুনি রশ্মি। আমরা যেহেতু অতি বেগুনি রশ্মি দেখতে পাই না, তাই না জেনে তার দিকে তাকিয়ে চোখের ভয়াবহ ক্ষতি করতে পারি। সরাসরি সূর্যের দিকে তাকালে মাত্র কয়েক সেকেন্ডে চোখের স্থায়ী ক্ষতি হতে পারে। সূর্যগ্রহণের সময় সরাসরি সূর্যের দিকে না তাকিয়ে কোথাও সূর্যের প্রতিচ্ছবি ফেলে সেটা দেখা সবচেয়ে নিরাপদ পদ্ধতি। পিনহোল ব্যবহার করেও সূর্য সূর্যগ্রহণ পর্যবেক্ষণ করা সহজ। একটি শক্ত কাগজে একটি ছোট ছিদ্র করে তার মধ্যে গ্রহণের সময় সূর্যের আলো অপর একটি পর্দায় ফেললে সেখানে সূর্যগ্রহণ দেখা যায়। তাহলে এই ছিল পাঁচটি প্রশ্নের ব্যাখ্যা। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। এবার তোমাদের বানানো মডেলে সূর্য, পৃথিবী ও চাঁদের অবস্থান পরিবর্তন করে এই বিষয়গুলো পর্যবেক্ষণ করার চেষ্টা করো। কোন কোন ঘটনাগুলো তোমাদের মডেলে দেখতে পারছো, কোনগুলো দেখা সম্ভব হচ্ছে না, কেন? দলে তা আলোচনা করে নিচের উত্তরগুলো লিখে রাখো। তোমাদের আগে আমি মডেলের একটা ছবি দেখাই যে তোমরা কি ধরনের মডেল বানাতে পারো। এরপর আমরা এর প্রশ্নের সমাধানে আসব। মডেলটা অনেকটা এরকম বানাতে পারো, এটা সোলার বল দিয়ে বা থার্মোকল শিটের বল দিয়ে সূর্য, চাঁদ, পৃথিবী বানালে, এবং এটা হলো জিআই তার। এই জিআই তার দিয়ে এভাবে তোমরা একটা মডেল বানাতে পারো। এরপর আমরা এই মডেল সম্পর্কে প্রশ্নগুলো সমাধানে আসি। কোন ঘটনাগুলো তোমার মডেলে পর্যবেক্ষণ করা সম্ভব হচ্ছে না? দুই, উপরের ঘটনাগুলো কেন তোমার মডেলে পর্যবেক্ষণ সম্ভব হচ্ছে না? এই দুইটা প্রশ্ন তোমার এখানে সমাধান লিখতে হবে। তাহলে চলো এখন আমরা এই দুটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন, কোন ঘটনাগুলো তোমাদের মডেলে পর্যবেক্ষণ সম্ভব হচ্ছে না? উত্তর, আমার বানানো মডেলে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ পর্যবেক্ষণ সম্ভব হচ্ছে না। দ্বিতীয় প্রশ্ন, উপরের ঘটনাগুলো কেন তোমার মডেলে পর্যবেক্ষণ সম্ভব হচ্ছে না? এর উত্তর হবে, আমার বানানো মডেলে সূর্য, চাঁদ ও পৃথিবীর মধ্যকার দূরত্ব এর আনুপাতিক হার সঠিক ছিল না এবং সেই সাথে অক্ষের সাথে হেলে থাকাও সঠিক ছিল না। এ কারণেই আমার বানানো মডেলে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ পর্যবেক্ষণ সম্ভব হচ্ছে না। তাহলে এই হলো এই দুটি প্রশ্নের সমাধান।
তোমাদের মডেলে প্রচ্ছায়া উপচ্ছায়া কি পর্যবেক্ষণ করতে পারছো? কোনো সমস্যা হয়েছে কি? শ্রেণীকক্ষে দিনের বেলা প্রচ্ছায়া পর্যবেক্ষণ করতে কি কেন অসুবিধা হয় বলতে পারো? এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, চলো এখন এই প্রশ্নটির আমরা সমাধান দেখে নিই। তোমাদের মডেলে প্রচ্ছায়া উপচ্ছায়া কি পর্যবেক্ষণ করতে পারছো? এর উত্তর হবে, আমাদের মডেলে প্রচ্ছায়া ও উপচ্ছায়া পর্যবেক্ষণ করতে পারছি না। প্রশ্নের দ্বিতীয় অংশ, কোনো সমস্যা হয়েছে কি? এর উত্তর হবে হ্যাঁ, শ্রেণীকক্ষে দিনের বেলা প্রচ্ছায়া পর্যবেক্ষণ করতে সমস্যা হয়েছে। প্রশ্নের শেষ অংশ, শ্রেণীকক্ষে দিনের বেলা প্রচ্ছায়া পর্যবেক্ষণ করতে কেন অসুবিধা হয় বলতে পারো? এর উত্তর হবে, আমরা জানি বিস্তৃত আলোক উৎস গতিপথে রাখা অস্বচ্ছ বস্তুর যে ছায়া পর্দায় গঠিত হয় তার মাঝে গাঢ় অন্ধকারাচ্ছন্ন অংশকে প্রচ্ছায়া বলে। অর্থাৎ যখন কোনো বস্তুর উপর অবস্থানের কারণ উৎস থেকে আলোটি সম্পূর্ণভাবে বাধাপ্রাপ্ত হয়ে ছায়া তৈরি হয় তখন তাকে প্রচ্ছায়া বলে। এই ছায়া গাঢ় অন্ধকার হয় এবং গ্রহণের সময় প্রচ্ছায়া অঞ্চল কিছু সময়ের জন্য গাঢ় অন্ধকারে ঢেকে যায়। প্রচ্ছায়া অংশ থেকে আলোক উৎসটি কোনো অংশকেই একেবারে দেখা যায় না। আমাদের মডেলে সূর্যের আলোর উৎস হিসাবে বাল্ব ব্যবহার করেছি। দিনের বেলা শ্রেণীকক্ষে সূর্যের আলো বিভিন্ন দিক দিয়ে প্রবেশ করে, এর ফলে গাঢ় প্রচ্ছায়া পর্যবেক্ষণ করতে আমাদের অসুবিধা হয়েছে। তাহলে গেল, এই ছিল তোমাদের এই প্রশ্নের সমাধান। ছোট্ট একটি পরীক্ষা করে দেখো, তোমার একটা হাতে সূর্যের আলোর বিপরীতে একটা দেয়ালে বা মেঝের একদম কাছাকাছি রেখে দেখো, গাঢ় একটা ছায়া পড়বে। আস্তে আস্তে যদি হাতটা দেয়াল থেকে বা মেঝে থেকে সরিয়ে নাও, দেখবে ছায়ার রং ফিকে হতে শুরু করেছে। এর কারণ হলো যতই হাতটা দূরে নিচ্ছ, হাতের চারদিক থেকে বিভিন্ন আলোক উৎস এসে তার ছায়ার অংশটাকে আলোকিত করছে, ফলে ছায়া হালকা হতে থাকে। দিনের বেলা আমাদের চারপাশে বিভিন্ন মাধ্যমে সূর্যের আলোর প্রতিফলিত হয়ে ফিরে আসতে থাকে, আর তাই বিভিন্ন দিক থেকে আসা আলোর কারণ গাঢ় প্রচ্ছায়া পর্যবেক্ষণ করা কঠিন হয়ে যায়। বরং অন্ধকার ঘরে শুধু একটি আলোর উৎস থেকে আলা আসা আলোর বিপরীতে প্রচ্ছায়া অনেক ভালোভাবে পর্যবেক্ষণ করা সম্ভব। একইভাবে বিভিন্ন ধরনের চন্দ্রগ্রহণ, যেমন পূর্ণ ও আংশিক চন্দ্রগ্রহণ, উপচ্ছায়া চন্দ্রগ্রহণ ইত্যাদি সম্পর্কে পড়ে নাও এবং তোমাদের বানানো মডেলের সাহায্যে বুঝতে চেষ্টা করো। এখানে দুইটা অংশ আবার তোমাদেরকে বুঝতে বলছে এবং পড়তে বলছে, সেটা হলো পূর্ণ এবং আংশিক চন্দ্রগ্রহণ আর হলো উপচ্ছায়া চন্দ্রগ্রহণ।
তিনটা অংশ, সরি, একটা হলো পূর্ণ চন্দ্রগ্রহণ, আংশিক চন্দ্রগ্রহণ আর উপচ্ছায়া চন্দ্রগ্রহণ। তা চলো আমরা এই তিনটা বিষয় সম্পর্কে একটু জেনে নিই। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের সময় চাঁদ পৃথিবীর প্রচ্ছায়ার মাঝে অবস্থান করে। এ সময় পৃথিবীর বায়ুমণ্ডল দ্বারা সূর্যের আলো অপেক্ষাকৃত ছোট তরঙ্গ দৈর্ঘ্যের রশ্মি যেমন বেগুনি, নীল ইত্যাদি রঙের আলো বাইরের দিকে বিচ্ছুরিত হয়। অপরদিকে অপেক্ষাকৃত লম্বা তরঙ্গ দৈর্ঘ্যের লাল আলোর ভিতরে দিকে প্রসারিত হয়ে চাঁদের উপর পড়ে, ফলে চাঁদকে তার স্বাভাবিক সাদাটে ধূসর বর্ণের পরিবর্তে লাল বর্ণের দেখা যায়। এটা হলো পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এরপর আংশিক চন্দ্রগ্রহণ। আংশিক চন্দ্রগ্রহণ সময় সূর্য, পৃথিবী এবং চাঁদ এমনভাবে অবস্থান করে যে চাঁদের কিছু অংশ পৃথিবীর প্রচ্ছায়া এবং বাকি অংশ উপচ্ছায়া দ্বারা আবৃত হয়। এক্ষেত্রে চাঁদের কিছু অংশ গাঢ় ছায়ায় আবৃত দেখা যায়। এই গাঢ় ছায়া কিছু অংশ আবৃত দেখাটাই হলো আংশিক চন্দ্রগ্রহণ। এরপর হলো উপচ্ছায়া চন্দ্রগ্রহণ। চাঁদ পৃথিবীর উপচ্ছায়ার মধ্য দিয়ে অতিক্রম করার সময় উপচ্ছায়া চন্দ্রগ্রহণের পর্যবেক্ষণ করা হয়। যেহেতু উপচ্ছায়া প্রচ্ছায়ার তুলনায় হালকা, তাই এই ধরনের চন্দ্রগ্রহণ খুব ভালো করে না দেখলে বোঝা যায় না। এ সময় চাঁদকে তার স্বাভাবিক বর্ণের তুলনায় হালকা গাঢ় বর্ণের দেখা যায়। তাহলে এই ছিল পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, আংশিক চন্দ্রগ্রহণ এবং উপচ্ছায়া চন্দ্রগ্রহণ কি। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। এরই সাথে এই সেশনের সমাপ্তি। আজকের ক্লাস এ পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে দশম ও একাদশ সেশন থেকে আলোচনা করব এবং এর বিভিন্ন প্রশ্ন ও ছক সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।